আসছে জন্মাষ্টমী ব্রত নিয়ে আমরা সবাই একটু বিভ্রান্তির মধ্যে আছি, যে কারণে আমাদের বিভিন্ন জায়গা থেকে আমাকে প্রশ্ন করা হচ্ছে বিভিন্নভাবে যে আমরা কোন দিন মূলত জন্মাষ্টমী ব্রত পালন করব। তাই আমরা এই ভিডিওর মধ্যে আমরা আজকে জানব যে কোন দিন আমাদের জন্মাষ্টমী ব্রত পালন করা একান্ত কর্তব্য। যেহেতু এবছর আমাদের দুদিন জন্মাষ্টমী ব্রত পালন পড়েছে, তাই আমরা কোন দিন জন্মাষ্টমী ব্রত পালন করলে আমাদের মঙ্গল হবে এবং মহাজনগণ কোন দিন পালন করার নির্দেশ দিয়েছেন সে সম্বন্ধে আমরা জানব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই 5249তম এই জন্মাষ্টমী ব্রত, জন্মযোগ অষ্টমী জন্মাষ্টমী, যার সাথে তিথির একটি তিথির সংযুক্ত করা হয়েছে অষ্টমী তিথিকে। তাই আজকে আমরা যদি জানি যে মহাজনগণ কি বলেছেন, এই যে জন্মাষ্টমী তিথি আমরা কেন পালন করব সে সম্বন্ধে আমরা একটু আগে জানি, তারপরে আমরা জেনে নিব যে জন্মাষ্টমী তিথি আমাদের কোন দিন পালন করা একান্তই কর্তব্য। হরে কৃষ্ণ। শাস্ত্রে বলেছেন, যে ন কুর্বন্তি জানন্ত কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম তে ভবন্তি মহাপ্রাজ্ঞ বাল্য সহতি কাননে। বর্ষে বর্ষে তুজা নারী কৃষ্ণ জন্মাষ্টমী ব্রতম ন করতি মহাপ্রাজ্ঞ বাণী ভব বাল্যী ভবতি কাননে। বললেন কি, শাস্ত্র বলছেন, হে সুবুদ্ধিমান শুনো, জ্ঞানী হয়েও যে পুরুষ ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করেন না, তিনি কি করেন? গহীন গহীন জঙ্গলে ভুজঙ্গ হয়ে সর্পজনী হয়ে তিনি জন্মগ্রহণ করে গহীন জঙ্গলে বসবাস করেন। এবং যে সধবা নারী জন্মাষ্টমী ব্রত পালন করেন না, তিনি কি করেন? তিনি সেই ভুজঙ্গিনী হয়ে সর্পজনী লাভ করে তিনিও জঙ্গলে বসবাস করেন এবং তারা অনন্তকাল সেই যমরাজ তাদের দণ্ড প্রদান করেন এবং তারা রাক্ষস হয়ে অনন্তকাল জন্মগ্রহণ করে থাকেন। তাই আমাদের শাস্ত্র বলছেন আমাদের এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, ভগবান শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী ব্রত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের এই ব্রত পালন করলে আমাদের মনের অভিলাষ পূর্ণ হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের যে প্রেম ভক্তি দান করবেন তা অচিরেই আমরা লাভ করতে পারব। তবে কোন দিন জন্মাষ্টমী ব্রত পালন করলে আমরা এই ভগবানের বেশি কৃপা লাভ করতে পারব?
ঠাকুর নরোত্তম দাস মহাশয় বললেন, মহাজনের যেই পথ তাতে হবে অনুরত, পূর্ব পর করিয়া বিচার, জীবের সাধন শরণ লীলা ইহাতে না করো হেলা, কায় মনে করহ সুসার। বললেন, মহাজনের যেই পথ তাতে হবে অনুরত, পূর্বপর করিয়া বিচার। মহাজন কারা? আমাদের গৌড়ীয় পরম্পরা অনুসারে আমরা জানি ষড়গোস্বামীগণ হচ্ছেন আমাদের মহাজন। দ্বাদশ মহাজনের কথা শাস্ত্রে বলা হয়েছে। তো গৌড়ীয় সম্প্রদায় ভিত্তিক যারা আছেন তারা অবশ্যই ষড়গোস্বামী পাদের সেই পদই অনুসরণ করে আমরা চলি। তাই ষড়গোস্বামীগণ যে কথা বলেছেন সে পথ ধরেই আমাদের হাঁটতে হবে। তাই আমরা যখন বন্দনাতে ষড়গোস্বামীগণকে বন্দনা করি তখন আপনারা দেখবেন, তখন আমরা বলি, এই ছয় গোসাইরি করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ অভীষ্ট পূরণ। আমাদের সমস্ত বিঘ্ন নাশ এবং সমস্ত মনের আশা অভিলাষ পূর্ণ করার জন্য আমরা কি করি? ষড়গোস্বামীগণকে বন্দনাতে স্মরণ করে থাকি। সেই ষড়গোস্বামীর মধ্যেই প্রধান হচ্ছেন, জ্যেষ্ঠ হচ্ছেন শ্রীল সনাতন গোস্বামী পাদ। যেই সনাতন গোস্বামী পাদ আমাদের বৈষ্ণবীয় শাস্ত্র হরিভক্তি বিলাস যিনি রচনা করেছেন গোপাল ভট্ট গোস্বামী সহিত, গোপাল ভট্ট গোস্বামী এবং সনাতন গোস্বামী যারা এই হরিভক্তি বিলাস গ্রন্থ রচনা করেছেন, সেই বৈষ্ণবীয় আইনশাস্ত্র যেখানে বিধি বিধান বিধি নিষেধ সমস্ত কিছু আমাদের জন্য দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা জেনে নিব আমাদের কোন দিন মূলত জন্মাষ্টমী ব্রত পালন করা উচিত। তো আমরা দেখতে পাই যে জন্মাষ্টমী ব্রত দুই দিন পড়েছে, তাই সপ্তমী বিদ্যা অষ্টমী ব্রত হচ্ছে 26 তারিখ সোমবারের ব্রত। 26 তারিখ সোমবার সপ্তমী বিদ্যা অষ্টমী ব্রত পালন পড়েছে, সেটা সার্থমত অন্যান্য মতে যারা আছেন তারা পালন করছেন, কিন্তু যারা গোস্বামীগণে আছেন তাদেরটা বলা হয়েছে পঞ্জিকা, সমস্ত পঞ্জিকায় লেখা রয়েছে যে গোস্বামীগণ পরাহের দিন এই ব্রত পালন করবেন। তাই আমরা যেহেতু গোস্বামীগণের অনুসারী, তাই আমাদের উচিত কি সেই গোস্বামীগণের পরাহের দিনই পালন করা। তার মানে কি সোমবারে নয়, মঙ্গলবারে 27 তারিখ মঙ্গলবারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করা। কেন পালন করা? যেহেতু আমরা একাদশী ব্রত যখন পালন করি, দশমী সংযুক্ত দ্বাদশী সংযুক্ত একাদশী ব্রত আমরা পালন করে থাকি, কিন্তু আমরা দশমী সংযুক্ত একাদশী, দশমী সংযুক্ত একাদশী বা দশমী বিদ্যা একাদশী ব্রত কিন্তু আমরা সর্বদা বর্জন করে চলি। তদ্রূপ সপ্তমী বিদ্যা অষ্টমী বর্জন করে কেবল অষ্টমী যুক্ত নবমী যুক্ত অষ্টমী আমরা পালন করব। তাই 26 তারিখে যেহেতু সোমবারে দেওয়া হয়েছে সপ্তমী বিদ্যা অষ্টমী, সেটা আমরা বর্জন করে আমাদের উচিত যারা গোস্বামীগণের অনুসারী, যারা ষড়গোস্বামীগণের পথ অনুসরণ করে চলেন, যারা গোস্বামীগণের পরম্পরা ধারায় দীক্ষা শিক্ষা পেয়েছেন, তাদের উচিত পরাহের দিনই এই ব্রত পালন করা। কেননা এই ব্রত সম্পর্কে সনাতন গোস্বামী পাদ শ্রী শ্রী হরিভক্তি বিলাস গ্রন্থে বললেন, সনাতন গোস্বামীপাদ, বর্জনীয় পূজাতত্ত্বেন সপ্তমী সংযুতাষ্টমী বিনা রিক্সেন কর্তব্য নবমী সংযুতাষ্টমী। বললেন যে সপ্তমী সংযুক্ত অষ্টমী যত্ন সহকারে বর্জন করিবে, রোহিণী নক্ষত্রের যোগ না থাকিলেও কেবল নবমী যুক্ত অষ্টমী আমাদের কি করতে হবে? পালন করতে হবে। যদি রোহিণী সংযুক্ত নাও থাকে, তাহলে রোহিণী সংযোগ যদি আমাদের সেই অষ্টমীর সাথে নাও থাকে, তাহলেও আমাদের কি করতে হবে? সেই সপ্তমী বিদ্যা অষ্টমীকে বর্জন করে কেবল নবমীতেই এই ব্রত পালন করতে হবে। আরো বললেন কি যে জন্মাষ্টমী পূর্ববিদ্যাম সরিক্ষাম বিহায় নবমীম শুদ্ধায় পশ্য ব্রতমাচরে। বললেন সম্পূর্ণ রোহিণী নক্ষত্র সংযুক্ত জন্মাষ্টমী হইলেও পূর্ববিদ্যা পরিত্যাগ করিয়া কেবল নবমীতে ব্রত করিবে। বললেন যে যদি আবার সেই একই কথা বলা হয়েছে যে যদি অষ্টমীতে নবমীতে আমরা রোহিণী নক্ষত্র নাও পাই, তবুও আমাদের কি করতে হবে? সেই রোহিণী নক্ষত্র না পেলেও আমাদের সেই নবমীতেই ব্রত পালন করতে হবে। কেননা মহাজনগণ যে কথা বলেছেন, সপ্তমী বিদ্ধ অষ্টমী পালন করলে আমাদের সমস্ত পুণ্য ফলেই বিনষ্ট হয়ে যাবে। তাই হরে কৃষ্ণ, আমাদের উচিত মহাজনগণের পথ অনুসরণ করা। মহাজনের যে পথ তাতে হবে অনুরোধ, পূর্বপর করিয়া বিচার। মহাজনগণ, যারা আমরা মহাজনগণের ধারায় দীক্ষা পেয়েছি, যারা আমরা ষড়গোস্বামীর পরম্পরায় আছি, তারা অবশ্যই এই গোস্বামী মতে আমরা এই ব্রত পালন করব। জন্মাষ্টমী ব্রত পালন করব মঙ্গলবারে গোস্বামী মতে, এবং সেদিন আমরা ভগবানকে অভিষেক করাবো। মধ্যরাত্রিতে অভিষেক করানো যেতে পারে, আবার কেউ আগেও করতে পারেন। ভগবানকে অভিষেক করিয়ে ভগবানকে প্রসাদ দিবেন এবং অন্ন ব্যতীত সমস্ত প্রকারেই ভগবানকে লুচি, সুজি, তালের বড়া, বিভিন্ন প্রকারের পিঠা ইত্যাদি দিয়ে ভোগ দিয়ে সেই প্রসাদ অবশ্যই প্রসাদ পাবেন। এবং পরের দিন সকালবেলা বা পূর্বাহ্নকালে সেই নন্দ উৎসবের মধ্যে দিয়ে ভগবানের ভোগরাগ লাগিয়ে ভোগরাগ করে তারপরে আমরা সকলে ব্রতের পালন করব। 10টার পূর্বেই আমাদের ব্রত পালন করতে, পারণ ব্রত করতে হবে। সকাল 5টা থেকে 10টা পর্যন্ত সময় হচ্ছে ব্রতের সময়। এই সময়ের মধ্যে আমরা বুধবার সকাল 5টা থেকে 10টার মধ্যে আমরা এই ব্রত পালন করব। তাই হরে কৃষ্ণ, আশা করি সকলেই আমরা বুঝতে পেরেছি। যারা আমরা বিশেষ করে আমি আবারও একটি কথা বলছি, যারা আমরা গোস্বামীগণের অনুসারী, যারা আমরা ষড়গোস্বামীগণের অনুসারী, তারা আমরা অবশ্যই সেই গোস্বামীগণের মত এবং পথ অনুসরণ করে মানব জীবনকে ধন্য করব এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তথা সমস্ত এই ব্রত উপবাস আদি ইত্যাদি আমরা পালন করব শুধু মহাজনগণের পথ অনুসরণ করে। তাতেই আমাদের অভীষ্ট পূরণ হবে, ভজন পথে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাবে, আর আমরা অচিরেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো। এই বলেই আমি আজকের মতো এখানেই বিশ্রামে চলে যাচ্ছি। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। আগামী মঙ্গলবার 27শে আগস্ট সকলে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন। আগের দিন যারা নিরামিষ ভোজি বা প্রসাদ ভোজি তাদের তো কোনো কথাই নেই। যারা আমিষ আহার করেন তারা আগের দিন তারা সেই আতপন্ন গ্রহণ করে সংযম পালন করে পরের দিন আপনারা উপবাস ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ। সকলেই জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত কৃপা লাভ করবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় রাধেশ্যাম।